আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আরেকটি নতুন টিভির ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আছি আমরা ন্যাশনাল স্টেডিয়ামে, যেটা কিন্তু Dhaka গুলিস্তানে অবস্থিত। তো আমরা আজকে আলোচনা করব Sony Bravia, মানে Sony Bravia showroom থেকে সনির কিছু টিভি কালেকশন নিয়ে, এবং বর্তমানে এই টিভির বর্তমান প্রাইস কেমন, আসলে এগুলো কি কি ডিসকাউন্ট আছে, এরকম বিষয়ে আলোচনা করব আমরা। আমরা আছি জেনারেল ইলেকট্রনিক্সের সামনে আছে আমাদের সাথে শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে, যেহেতু ভাষার মাস ফেব্রুয়ারি মাস চলতেছে, আর সামনে একদিন বা দুই দিন পরে একুশে ফেব্রুয়ারি।
আচ্ছা, হুম হুম
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব একুশে ফেব্রুয়ারি ধামাকা একটা ডিসকাউন্ট দেওয়ার।
শুধু কি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দিবেন নাকি?
শুধু একুশে ফেব্রুয়ারি না, পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়েই এই অফার অফারটা ভ্যালিড থাকবে।
আচ্ছা ঠিক আছে, শুধু
তো আপ পুরো ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, না টেনে। তো ভিডিও শুরুতে আমি একটু আমাদের লোকেশনটা ভাইয়া বলে দেই।
ওকে ঠিক আছে, আমি ঠিক আছে।
এটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম।
হুম
জাতীয় স্টেডিয়ামটা কোথায়? এটা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের যে মাঝামাঝি জায়গাটা, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ পাশে আসলেই জাতীয় stadium, shop number forty three.
হুম ওকে
অবশ্যই আপনারা শপ নাম্বারটা মিলিয়ে নেবেন।
আচ্ছা
তারপরও যদি কারো চিন্তা অসুবিধা হয়, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো তো ভাইয়া চলুন আজকে শুরু করি ফর্টি থ্রি থেকে।
ওকে ঠিক আছে। Forty three
forty three সেগমেন্টের মধ্যে যদি কেউ একটু একদম প্রিমিয়াম কোয়ালিটির নিতে চায়, একটু এক্সক্লুসিভ, এই এই প্রোডাক্টটা নিতে পারে। এটা হচ্ছে আপনার এক্স এইটটি এল মডেলটা, X eighty L made in Malaysia.
X
এটা সম্পূর্ণ বেজেললেস।
হুম
একটু মডেলটা আমরা ভিতর থেকে দেখায় দেই, কারণ হচ্ছে অরিজিনাল টিভি কিভাবে চিনে নিতে হয় অনেকেই বোঝে না।
হ্যাঁ অনেকেই বোঝেন আর কি।
তো আপনারা এখানে এই পাশে হেল্পে যাবেন, হেল্পে হেল্পে ক্লিক করবেন, দেন এটার আদ্যপান্ত ইন ডিটেলস চলে আসবে।
হ্যাঁ
এখন হ্যাঁ হ্যাঁ সব চলে আসবে।
সম্পূর্ণ ডিটেলস চলে আসবে।
আমি যেটা এখন দেখাই দিব, এই জিনিসটা যদি আপনারা চেক করে এই টিভিটা আপনার এলাকা মহল্লা থেকেও নেন, যদি ফুটপাতের কোনো দোকান থেকেও নেন, এক্সাম্পল উদাহরণস্বরূপ, তাও অরিজিনাল, কপি ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা
এখানে আপনারা মোবাইলে স্ক্যান করে নিতে পারবেন, কিউআর কিউআর কোড আছে, তারপরে মডেল নাম্বার আছে, এই যে এখানে মডেল নাম্বারটা শো করবে।
কিউআর কোড আছে। হুম
এই যে দেখেন model number K D forty three X eight zero L.
okay Okay okay
আর এই যে একটা সিরিয়াল নাম্বার, এই একটা সিরিয়ালের সাথে আরেকটা টিভির কোনো মিলবে না। এই সিরিয়ালটা টিভির বক্সেও থাকবে, টিভির পিছনেও থাকবে।
আচ্ছা
তো এই জিনিসগুলো যদি আপনারা দেখে নেন, এটা যার থেকে নেন, মানে শুধু General Electronics বলতে কথা না, এই টিভিটা যদি আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় বিক্রি করে তাও অরিজিনাল।
ওকে ওকে হুম ভাই এই প্রথম, মানে আমি তার অনেক যখন টিভির ভিডিও করেছি, কিন্তু এই প্রথম মানে একদম ডিটেলস ইনফরমেশন এই আপনার এখানে দেখলাম।
জি হ্যাঁ, আপনার অরিজিনাল টিভি হলে যদি কোনো চাইনিজ কোম্পানির টিভি না হয়, অরিজিনাল প্রোডাক্টে অবশ্যই অবশ্যই ভিতরে এই সফটওয়্যারে এই তথ্যগুলো দেওয়া থাকবে।
হুম
তো ভিউয়ার্স আপনারা চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আরো সবচাইতে একটা মজার বিষয় হচ্ছে, আপনার এই যে সনি টিভির একটা রিমোট দেখতে পাচ্ছেন আমার হাতে, এই একটা রিমোট দিয়া যদি দেখেন যে মনে করেন এই যে আমি এই টিভিটা অফ করে দিলাম, আবার এই টিভিটা অফ করে দিলাম, মানে একটা রিমোট দিয়ে সব টিভি কিন্তু চলবে।
হ্যাঁ হুম
এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি।
একটা রিমোট দিয়ে সব টিভি চলবে।
হ্যাঁ, যদি অরিজিনাল সনি টিভি হয়ে থাকে এইটাও একটা চেনার ওয়ে।
আচ্ছা, ওই আছে,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে সনি টিভির বক্সগুলো এরকম নর্মাল নর্মাল থাকবে।
এরকম নর্মাল থাকবে।
কি কি কালার বলে এটা, খাকি কালার, এই টাইপের কালার।
হ্যাঁ,
এই যে দেখেন বক্সগুলা, হ্যাঁ, কোনো কালারিং, কোনো চাকচিক্য, রঙের আধিক্য, এই টাইপের কোনো কালারিং বক্স হবে না।
সেম এরকম থাকবে।
তো এই জিনিসগুলো একটু খেয়াল করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। আমরা একটু তাহলে প্রাইস নিয়ে আলোচনা করবো এখন।
আচ্ছা হ্যাঁ, এটি একটু অন করো। আচ্ছা, এটা রাখবো হচ্ছে আমরা ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর হাজার, নাইনটি সিক্স, ছিয়ানব্বই হাজার টাকা দাম ছিল, ডিসকাউন্টে পঁচাত্তর হাজার।
এটা ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, হুম,
এটা কিন্তু ফিক্সড প্রাইস।
Fixed price. আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, made in Malaysia, made ইন প্রাইসের বিষয়ে আর কোনো বার্গেন হবে না।
আচ্ছা আচ্ছা,
আর অল ওভার বাংলাদেশ আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যা free of cost set up করে দিয়ে আসবে, not only Dhaka city, all over Bangladesh, all over Bangladesh.
সেট আপ করে দিয়ে আসবে all over Bangladesh. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে পঞ্চান্ন সরি তেতাল্লিশের মধ্যে, তেতাল্লিশ সেগমেন্টের মধ্যে আরেকটা ফোর কে গুগল অ্যালেক্সা, এটা হচ্ছে গুগল অ্যালেক্সা।
হুম,
আর যেটা পঁচাত্তর হাজার দেখাইলাম এটা হচ্ছে এআই টিভি, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টিভি।
গুগল অ্যালেক্সা, এআই টিভি।
এটা ইউজ করতে কোনো রিমোট লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা টিভির সাথে আপনারা পাচ্ছেন কিন্তু ওয়াল ব্রেকার সহ,
হুম,
user manual guide, catalogue book, battery, তারপর হচ্ছে আপনার wall breaker, table, desktop stand, even extra extra remote থাকবে, এক্সট্রা একটা রিমোট থাকবে।
প্রায় করতে গেলে ছয় থেকে সাতটা আইটেম ফ্রি দিচ্ছেন একদম,
এটা ইনক্লুডেড বক্সের মধ্যেই থাকে আসলে, যদি বলি ফ্রি দিচ্ছি মিথ্যা কথা, এগুলা বক্সেই থাকে।
বক্সের মধ্যেই থাকবে। আচ্ছা, বক্সে থাকবে।
তো এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা four K, four K Google T V, মডেলটা হচ্ছে X seventy five K, seventy five K.
পঞ্চান্ন হাজার টাকা, four K X seventy five K, সে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আর তার একটু আগের ভার্সন যদি নিতে চায় যে আমার ফোর কে প্রয়োজন নাই, একটা ফুল এইচডি স্মার্ট টিভি হইলেই হইলো, জাস্ট আমি ইউটিউব দেখবো, তখন তারা এটা নিতে পারে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে পঞ্চাশ সেগমেন্টের মধ্যে আরেকটা আমাদের সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটাও স্মার্ট টিভি।
হুম,
আপনার ইন্টারনেট যারা ইউজ করতে চান, যারা আপনার কি বলে ইউটিউব দেখতে চাচ্ছেন, তাদের জন্য এটা হাজার আশি রেজুলেশনের একটা টিভি। অনেকের বাসায় একটু বয়স্ক লোকজন থাকে, তারা ওই গুগল অ্যালেক্সা, এআই এইগুলো ফাংশন বেশি পছন্দ করেন না, তাদের জন্য এটা মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা। এটা হলো চুয়াত্তর হাজার নয়শো টাকা ছিল আপনার শোরুম প্রাইস।
হ্যাঁ, এখন ডিসকাউন্টে ষাট হাজার টাকা all over Bangladesh free of কস্টে আমরা টিভিটা আপনার বাড়ি যেখানেই হোক সেট আপ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিডিওর ফাঁকে যদি বলে দিতাম যে আপনার টিভি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
আচ্ছা, প্রত্যেকটা টিভিতে মজার একটা পয়েন্ট আপনি মনে করছেন, প্রত্যেকটা টিভিতে আফটার সেল সার্ভিস হিসেবে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল।
হ্যাঁ, এটা official warranty all over Bangladesh, এবং সারা বাংলাদেশে আপনারা এই সেবাটা হোম সার্ভিস বাসায় বসে নিতে পারবেন, বাসায় বসে, টিভি নিয়ে আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাসায় বসে নিতে পারবে, ঠিক আছে। ওকে ওকে, এরপর আমরা কোনটা দেখাবো?
তো এরপরে আমরা চলে যাব ফিফটি ফাইভে। আচ্ছা, ফিফটি ফাইভের যে বিষয়টা আমি একটু বলি আপনাকে ভাইয়া, ফিফটি ফাইভ সেগমেন্টের সবচাইতে বেশি মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে যদি আমি সবচাইতে মানে দামি টিভি দেখাই, সবচাইতে দামি আমাদের এই শোরুমে এই মুহূর্তে পঞ্চান্ন ইঞ্চির এই যে ওএলইডি টিভিটা, এ এইটটি এল মডেলটা।
এই এইটটি এইট মডেল।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করবেন মডেলটা A eighty L Bravia XR সিরিজের ওএলইডি, এক্সআর কগনিটিভ প্রসেসর।
হুম,
আর এই টিভিটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। হুম,
এটা একদম পাতলা স্লিম সিক্স এম এল ডিসপ্লের একটা টিভি, মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা ঠিক আছে। এটা মানে যখন নিবে নাকি তখন আপনাকে ভিডিও কল দেখানো হবে।
আচ্ছা হ্যাঁ, আমি আনবক্সিং করেও দেখাই দিব। এবং অনেক প্রবাসীরা, যেহেতু আমি উনিশ বছর ইউরোপে ছিলাম, আপনিও জানেন, তো প্রবাসীদের প্রতি আমার একটা সফট কর্নার আছে। তো প্রবাসীরা যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান বা দেশে যারা আছেন ভিডিও কলের মাধ্যমে নিতে চান, আমি আপনারা জাস্ট মডেলটা বলবেন, অথবা অনেকে মডেলটা বলতে পারে না, প্রাইসটা বললে আমি আনবক্সিং করে ভিডিও কলে দেখিয়ে দিব।
আচ্ছা
আর সবচাইতে ভালো হয় যদি সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ,
শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ একটা না একটা আপনার কমন পড়বেই আপনার বাজেটের মধ্যে।
আচ্ছা, আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা টিভি নিতে, হ্যাঁ নেবেন আর না নেবেন এক কাপ চা হলেও খেয়ে যাবেন।
শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ, শোরুম ভিজিট করেন, আপনাদের মোস্ট welcome, always আমি আছি আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমেও প্রত্যেকটা মডেল রেডি স্টক থাকে সব সময়।
আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে কোনটা ছিলাম? পঞ্চান্ন ইঞ্চিতে ছিলাম।
পঞ্চান্নতে, হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে ওএলইডিটা।
হ্যাঁ,
আর পঞ্চান্ন ইঞ্চির একদম লেটেস্ট সিরিজের একটা টিভি, এটা আমি একটু দেখাই দিচ্ছি মডেলটা।
আচ্ছা,
এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি এবং এ গ্রেডের ডিসপ্লে। প্রত্যেকটা টিভি কিন্তু আমাদের এ গ্রেডের।
এ গ্রেডের
আর আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ বি গ্রেডও প্রুভ করতে পারে, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
দুই লক্ষ টাকা পুরস্কার।
কপি ডুপ্লিকেট তো দূরের কথা, যদি এই ডিসপ্লেটা কেউ বি গ্রেডও প্রুভ করতে পারে, অথবা যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, যদি কেউ দুই নম্বর ডুপ্লিকেট কপি প্রুভ করতে পারে, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা, হুম,
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটা আমি মাথা পেতে নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, রেকর্ড হয়ে যাচ্ছে।
রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু ক্যামেরায়, এই যে দেখেন কিউআর করে স্ক্যানিং করে হ্যাঁ নিতে পারবেন।
ওকে, এখানে কিউআর কোড আছে।
তারপরে মডেল নাম্বারটাও চেক করে নিতে পারবেন। এই জিনিসগুলো যদি একটু আপনারা চেক করে নেন, এটা যার কাছ থেকে নেন আপনার হুম এক্স ওয়াই জেড মানে যার কাছ থেকেই নেন, এই জিনিসগুলো চেক করে নিলে আপনার ডুপ্লিকেট কপি দুই নম্বরের কোনো সুযোগ নাই।
হ্যাঁ, টিভি কেনার আগে এটা চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা,
তবে এর মধ্যে একটু কথা আছে, দেখা গেছে প্রাইজের একটু তারতম্য থাকতে পারে, কারণ এইগুলা যেহেতু ইম্পোর্ট করা প্রোডাক্ট, এক সময় কিন্তু সবগুলা প্রোডাক্ট ঢোকে না, এক এক সময় এক একটা স্টক ঢোকে।
হুম, হ্যাঁ, একই সময় একটা ঢোকে, হ্যাঁ,
তো অনেক সময় ডলার কারেন্সি আপনার একটু হাই থাকে, লো থাকে, because আপনার এক এক সময় প্রাইসটা হয়তো এক দুই হাজার এরকম আপ ডাউন হইতে পারে, বা এক একজনের কাছে কেউ একটু বেশি প্রফিট করবে, কেউ একটু কম প্রফিট করবে, এটা হচ্ছে পলিসি।
একটু আপ ডাউন হইতে পারে।
কিন্তু এই জিনিসগুলো চেক করে নিলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন কে পঞ্চান্ন এস থার্টি মডেলটা,
আচ্ছা, মডেল নাম্বার। আচ্ছা আচ্ছা,
তো এটা রাখবো হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন এবং ফ্রি ইনস্টলেশনটা পাচ্ছেন।
আচ্ছা, ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, অথবা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, জাস্ট ফোন কল দিবেন, একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিব না।
আচ্ছা,
আমার লোক আপনার বাড়িতে যায় টিভিটা ফিটিং করে দিয়ে আসবে, পৌঁছায় দিয়ে আসবে, কথা এবং কাজে মিল থাকবে, দেন প্রোডাক্ট রিসিভ করবেন।
তারপর তারপর প্রকার রিসিভ করে, মানে শুধুমাত্র পছন্দ হলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করার পরে টিভি কাস্টমারের বাসায় নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি, সঠিক, রাইট। অর্ডার প্রসিডিউরটা ইজি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন নামাজের সময় ছাড়া, যে কোনো সময় ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ফোন কল রিসিভ করব।
আচ্ছা
আপনাদের যাবতীয় ইনফরমেশন যা যা জানার থাকবে আমি বলে দিব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো সারা বাংলাদেশে ফ্রি অফ কস্ট ডেলিভারি পাচ্ছেন এবং ফিটিং পাচ্ছেন এক লক্ষ দশ হাজারে।
হুম, ঠিক আছে, এইটা দেখি একটু।
এইটা হচ্ছে এই সেম মডেল, হ্যাঁ sixty five S thirty Bravia three সিরিজের একটা টিভি, এটা পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সিক্সটি ফাইভ, এক লক্ষ চল্লিশ হাজার।
এটাও same all over Bangladesh free home delivery, free installation, আর দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হুম, ঠিক আছে,
আরেকটা টিভি পাচ্ছেন এই পাশে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি।
এটাও Google T V, four K T V, এটাও same all over Bangladesh free delivery, free installation.
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপর হচ্ছে পঞ্চান্ন ইঞ্চির মধ্যে যদি কেউ একটু কম বাজেটে নিতে চায় এটা নিতে পারে, এইটা আশি হাজার টাকায় সারা বাংলাদেশে free home delivery, free setting, পঞ্চান্ন আশি হাজার টাকা, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা টিভি।
হ্যাঁ কমের মধ্যে নিতে চাই, পঞ্চান্ন ইঞ্চির মধ্যে। হ্যাঁ,
তারপরে আপনার পঁয়ষট্টি ইঞ্চির যদি একটু আর একটু দামি টিভি নিতে চায়, ব্রাভিয়া এক্স আর ফুল এরআই এলইডিটা নিতে পারে, এক্স নাইনটি এল মডেলটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ইঞ্চি।
আসলে এই মডেলগুলা হচ্ছে কি, যারা এই মডেলগুলা নিবেন ওই কাস্টমার বেসটাই আলাদা, তারা এটা গুগল টুগুল করে স্টাডি করেই দেন মাথায় করে আসে যে আমি নাইনটি এলটা নিব।
হ্যাঁ, আচ্ছা,
তাদের জন্য এটা দুই লক্ষ দশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, ফ্রি, হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তারপর হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে ওএলইডিটা নিতে পারে, এই যে এ এইটটি এল ব্রাভিয়া এক্সআর সিরিজের ওএলইডি পঁয়ষট্টি ইঞ্চি এ এইটটি এল মডেলটা, এটা হচ্ছে ওএলইডি টিভি, ওএলইডি।
পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে। হুম,
এটা রাখবো হচ্ছে আপনার তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশে free home delivery, free set up.
Free set up থাকবে।
প্রতিটা টিভির সাথে ওয়াল মাউন্ট ফ্রি পাচ্ছেন এবং এক্সট্রা রিমোটও পাচ্ছেন, আর দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই, বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে সেভেন্টি ফাইভ এর মধ্যে এটা নিতে পারেন, এটা হচ্ছে এক্স সাতাত্তর এল মডেলটা, এক্স সেভেন সেভেন এল, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, সারা দেশে ফ্রি ডেলিভারি এবং ফ্রি সেট আপ।
এক্স সাতাত্তর এল, হ্যাঁ, এক লক্ষ পঁচাশি, এবার ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে পঁচাত্তর ইঞ্চি ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টি মডেলটা, এটা নিতে পারেন, এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
এটাও সেম কন্ডিশন, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর এইটার বড় বড় সাইজটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এইটটি এইটটি ফাইভ ইঞ্চেস।
আচ্ছা ঠিক আছে, এইটটি ফাইভ।
বাংলাদেশের মার্কেটে আসলে এইটটি ফাইভ এর পরে আর কোনো সাইজ আসে না।
আচ্ছা,
অনেকে আপনাকে মিথ্যা আশ্বস্ত করবে, নানান ধরনের কথা বলবে, এগুলা ধোকাবাজি।
না অনেকে বলে পঁচাত্তর ইঞ্চির বেশিও আসে না,
হ্যাঁ না, পঁচাশি, সর্বোচ্চ পঁচাশি।
সর্বোচ্চ পঁচাশি।
পঁচাশির পরের যে সাইজগুলা যদি কেউ নিতে চায় একশো ইঞ্চি পর্যন্ত, এটা ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায়, বাংলাদেশে আসে না।
বাংলাদেশে যদি কেউ নিতে চায় আপনারা প্রি বুকিং এর মাধ্যমে নিতে হবে, প্রি বুকিং।
হ্যাঁ,
তো অনেকে দেখবেন যে বলবে যে একশো ইঞ্চি এই সেই, এগুলা বুকাস কথা। তো এই যে দেখেন পঁচাশি ইঞ্চি টিভি, এটা নিতে পারবেন হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন।
তো মোটামুটি টিভির আরো অনেক কালেকশন আছে, যদি কারো কোনো চয়েসের মডেল থেকে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে বলবেন, নক দিবেন, নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। হুম,
যারা প্রবাসী ক্রেতা, রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের কারেন্সিতে বিশাল ভূমিকা রাখে, তাদেরকে অলওয়েজ খুব বড় করে একটা সেলুট দিতে চাই।
ওকে, হুম, আচ্ছা ঠিক আছে,
প্রবাসীদের প্রতি আমার সফট কর্নার সব সময় ছিল, আছে, ইন ফিউচারও ইনশাল্লাহ থাকবে।
থাকবে।
আপনারা প্রবাস থেকে অনেকে ফোন দেন, এতে করে আমাদের নতুন নতুন কাজ করার কিন্তু উৎসাহ জাগে, ভালো লাগে যে ভিডিওগুলো অবসরে দেখেন বন্ধু বান্ধব মিলে।
হ্যাঁ, এটা অবশ্যই।
আলহামদুলিল্লাহ এটাই আমাদের অ্যাচিভমেন্ট। তো আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ দেওয়া থাকবে। আপনার বাড়ি যেইখানেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে ফিটিং করে দিয়ে কথা এবং কাজে যদি বিন্দু পরিমাণ অমিল পান প্রোডাক্টটা রিসিভ করবেন না, সব দেখিয়ে দিয়ে আসবে, চালু করে দিয়ে আসবে ইনশাল্লাহ,
টিভি অন করে দেখিয়ে দিয়ে আসবেন। ঠিক আছে, এরপরে হাতে বুঝে পাওয়ার পর টাকা ডেলিভারি কাছে দিলেই হবে।
এক্স্যাক্টলি দিতে পারবে।
ওকে, আর এছাড়া
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর যারা কন্ডিশনে নিতে চান কুরিয়ারে, বাংলাদেশের যে কোনো পর্যায়ে আমরা পৌঁছায় দিব, যে কোনো জায়গায়, জেলা উপজেলা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডোর টু ডোর ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা,
সেটা সম্পূর্ণ লাইবিলিটি সম্পূর্ণ আমাদের। ভাঙা ফাটা বা কোনো ধরনের যদি ক্ষয়ক্ষতি হয় নেওয়ার পথে, আপনারা ক্ষয়ক্ষতির ড্যামেজ প্রোডাক্ট রিসিভ করবেন না, এটা লাইবিলিটি সম্পূর্ণ আমাদের।
হুম,
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
আচ্ছা ঠিক আছে,
সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। ঈদের আগে ইনশাল্লাহ আরেকটা কিন্তু বড় ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নতুন আর ভালো কোনো অফার আসবে।
তো মোটা ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
thank you so much ভাইয়া, thank you so much.
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।